Khardaha স্টেশনে বড়সড় দুর্ঘটনা, হাজারদুয়ারি এক্সপ্রেসে ধাক্কা দুটি গাড়ির এবং এই ঘটনায় রীতিমতো একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। ছবি দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে গাড়ি ছিল, কি লেভেল ক্রসিং এর কোনো রকম কোনো সমস্যা হয়েছিল, গোটা বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলার চেষ্টা করব। যে ছবি দেখাচ্ছি, হাজারদুয়ারি এক্সপ্রেস বেরিয়ে যাচ্ছে, সেখানে দুটো গাড়ি ছিল এবং কিভাবে খেলনার মতো গাড়িটাকে সরিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস। ছবি আমরা আপনাদের মার্ক করে দেখাচ্ছি বোঝার সুবিধার জন্য। বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি, গতকাল রাতে এই দুর্ঘটনা ঘটে এবং সাময়িকভাবে সেখানে ট্রেন চলাচল ব্যাহত হয়েছিল, কিন্তু বড় ধরনের কি কোনো রকম কিছু ঘটেছিল, কিন্তু কেন এই রকম ঘটনা ঘটলো সব থেকে বড় প্রশ্ন, কার গাফিলতি? এ তো দেখা যাচ্ছে গাড়ি সরে যাচ্ছে, গাড়ির ভিতরে কি কোনো রকম কোনো যাত্রী ছিলেন, ঠিক কি ঘটনা ঘটেছিল গোটা বিষয়টা বোঝার চেষ্টা করব। কিন্তু কার গাফিলতিতে এই ঘটনা ঘটলো খড়দা স্টেশনে? কোনোভাবে কি লেভেল ক্রসিং এর কোনো সমস্যা ছিল নাকি রেলের কোনো গাফিলতি নজরে এসেছে? সঞ্জনা লাহিড়ী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জনা, যে ছবি দেখাচ্ছি মারাত্মক বড় দুর্ঘটনা ঘটতে পারতো, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি?
দেখো, গতকাল রাতে হাজারদুয়ারি এক্সপ্রেস ঢোকার ঠিক আগের মুহূর্তে সিগন্যালে কিন্তু গেট পড়া ছিল এবং তারপরেও একটি টাটা সুমো গাড়ি সেটি জোর করে ঢুকে পড়ে এবং ট্র্যাকের ওপর খানিকটা হলেও চলে আসে এবং সেই মুহূর্তে হাজারদুয়ারি এক্সপ্রেস এক প্রকার যথেষ্ট দ্রুত গতিতে আসছিল, সেটি কিন্তু মূলত গাড়িটি ঠিক পেছনে ধাক্কা দিয়ে এবং যেটা দেখা গিয়েছে যে ওই 9 নম্বর গেটের যে লেভেল ক্রসিং ছিল সেখানে ওই গাড়িটিতে দাঁড়িয়েছিল, তাতে কিন্তু কোনো ড্রাইভার ছিল না। বেগতিক দেখে কিন্তু ড্রাইভার পালিয়ে যায় এবং এই ঘটনা এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে কোনোরকম কোনো ক্যাজুয়ালিটি নেই, কোনো ইনজুরি হয়নি। তবে ওই চালকের বিরুদ্ধে একটি এফআইআর লজ করা হয়েছে আরপিএফ এর তরফ থেকে, যেটা জানতে পারা যাচ্ছে। এবং বড় দুর্ঘটনা ঘটতে পারতো। এক্ষেত্রে দেখা হচ্ছে চালককে কিভাবে ওই গাড়ি নিয়ে এসেছিল, কারণ গেট পড়ে গিয়েছিল, তারপরেও বলপূর্বক কিভাবে সেখানে গাড়িটা ঢোকালো সেটাই কিন্তু মূলত রেলের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। জুলেখা।
একেবারে নজর থাক সঞ্জনা, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং খড়দা স্টেশনে যে ছবি দেখাচ্ছে, অর্থাৎ প্রাথমিকভাবে যেমনটা জানা যাচ্ছে যে সিগন্যাল লাল হওয়ার সত্ত্বেও কিন্তু সেখানে ওই চার চাকার প্রাইভেট গাড়ি জোর করে ঢুকে পড়েছিল, গাড়িতে কেউ ছিলেন না এবং তারপর হাজারদুয়ারি এক্সপ্রেস গাড়িটিকে কার্যত ধাক্কা মেরে খেলনা গাড়ির মতো সরিয়ে দেয়। বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু গাড়িতে কেউ না থাকার জন্য কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটেনি। ওই গাড়ির চালক পালিয়ে গিয়েছে, তার বিরুদ্ধে রেলের তরফ থেকে ইতিমধ্যেই অভিযোগ বা মামলা দায়ের করা হয়েছে।